আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাকে কমেন্ট করেন কোন অফিস কীরকম, তার জন্য আমি ভিডিওটা বানাইতেছি। আচ্ছা, একজন কমেন্ট করছেন যে আমি সিডনিতে আসতে চাই, সুযোগ সুবিধা কেমন? সিডনি ভালো অফিস, আসতে পারেন, কোনো সমস্যা নাই। একটা ভালো অফিস, খাওয়া থাকা খাওয়া সব কিছু কোম্পানি, সব ধরনের সুযোগ সুবিধা আছে, আসতে পারেন, কোনো সমস্যা নাই, ভালো অফিস। আরেকজন কমেন্ট করছে কিভাবে যাব, এটা সবাই জানে, বোয়েসেলের মাধ্যমে আসতে পারেন, বোয়েসেলের মাধ্যমে আসবেন, ঠিক আছে। আরেকজন কমেন্ট করছেন যে আমি ক্লাসিকে যাব, ক্লাসিকে ওই বোয়েসেলের মাধ্যমে আসতে পারেন, ক্লাসিকে যাব মানে বোয়েসেলের মাধ্যমে আসতে পারেন, সমস্যা নাই। আরেকজন কমেন্ট করছেন, মানে সবাই একই কমেন্ট, সবাই একই, মানে একই কমেন্ট করেন সবাই। জিয়া কোম্পানি কেমন? জিয়া কোম্পানি ভালো, শিফটি দুইটা, রাত্রে আর ডে, দুইটা শিফটি, এটা ভালো অফিস, আসতে পারেন, কোনো সমস্যা নাই, সবাই বোয়েসেলের মাধ্যমে আসতে পারেন। ভাইয়া আমি যেতে চাচ্ছি, কিভাবে যাব? আমি তো বললামই যে কেউ যদি আসেন তাহলে বোয়েসেলের মাধ্যমে আসবেন, বোয়েসেলের মাধ্যমে। আরেকজন কমেন্ট করছেন ভাইয়া নিটের কাজ চলে নাকি? আসলে সবাই কিন্তু একই কমেন্ট করে, সবাই একই, এই জন্যই আমি কমেন্টগুলো লেখা মানে আপনাদেরকে উত্তর দিতেছি। এখানে নিট, অফেন, গেঞ্জি সব ধরনের কাজ চলে, নিট, অফেন সব কিছু চলে, ঠিক আছে, আসতে পারেন, কোনো সমস্যা নাই। আরেকজন লেখছেন যে স্যালারি কেমন পাওয়া যায়? সবাই কিন্তু একই মানে এই করেন, কমেন্ট করেন, এই জন্য উত্তরগুলো দিতেছি। এখানে স্যালারি পাওয়া যায় মানে 125 জেডি এই দেশে, বাংলাদেশে প্রায় 20,000 টাকা, 20,500 এরকমই, 20,000 টাকা, ঠিক আছে, এটা বাংলাদেশের টাকায় 20,000। ভাইয়া জিয়া গার্মেন্টস নিয়োগ আছে, একজনে বলছেন, এটা সবাই বলে। হ্যাঁ, জিয়া গার্মেন্টস নিয়োগ আছে, শুক্রবারে ইন্টারভিউ নেয়, সকালে যাবেন গা, সকালে, এই মিরপুর 2 গার্মেন্টসের। আরেকজন কমেন্ট করছেন যে গার্মেন্টসে কাজ জানা নাই, ঠিক আছে, তাহলে কি কাজ করব মানে গিয়ে? যদি আপনার গার্মেন্টসে কাজ না জানা থাকে অন্য অন্য কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। যদি ফ্রি বিষয়ে আসেন সমস্যা নাই, অন্য কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আরেকজন লেখছেন জর্ডানে সোয়াডার গার্মেন্টস আছে কিনা। জর্ডানে আমার জানা মতে সোয়াডার গার্মেন্টস আমি দেখি নাই, মনে হয় নাই, এটা আমি জানি না, কিন্তু নাই মনে হয়। ছেলেদের কি মেডিকেলে কি করে, মানে ছেলেদেরকে মেডিকেলে মানে কি করে আসলে, মানে ছেলে আর মেয়ে নাই, মেডিকেলে গেলে দেখা যাইতেছে কোনো ভয় নাই গার্মেন্টসে। ওই আপনার রক্ত নিব, প্রস্রাব পরীক্ষা নিব, আর জিগাইব যে ভাইয়া মানে জিগাইব যে তোমার কি কোনো কাটার ছেড়ে আছে, এগুলা জিগাইব। দেখা যাইতে ভয়াবহ কাটা ছিঁড়ে আছে, ওটা বলার দরকার নাই, যদি গোপন জায়গায় থাকে সমস্যা নাই, এটা দেখবো না, চেক করবো না, কোনো কিছু করবো না, খালি শুধু জিগাবো, ঠিক আছে? কোন যে নাই। ছেলেদের কি টাকা লাগে? দেখেন ছেলেদের বোয়েসেলের মাধ্যমে আসলে ছেলে নিয়োগ মানে ছেলে নিতেই চায় না, ছেলে নিতে চায় না। তারপরও আমি বলি কি যে মানে বোয়েসেলের মাধ্যমে কিন্তু ভাগ্য ওটা সব কিছু ভাগ্যের উপরে। তারপরে যদি আপনারা যদি না পান, ভালো মানুষ আছে না, অনেক মানুষ আছে, ওদের সাথে যোগাযোগ করে দালালের মধ্যে আসবেন, কিছু টাকা চাইবো, টাকা 3 লাখ 2.5 লাখ এগুলোর মধ্যে আসবেন না, ঠিক আছে? কেউ আসবেন না, কমের মধ্যে আসবেন, সমস্যা নাই, কিছু টাকা নিবই, 1 লাখের মধ্যে যদি নেয় তাহলে আসবেন। একজন বড় ভাই মানে বাংলাদেশ থেকে কমেন্ট করছে যে কোয়ালিটি, বাংলাদেশের কোয়ালিটি ইনচার্জ ছিল, বেতন আছিল 35,000। আর এখানে যদি আপনি আসেন, একটা কোয়ালিটি ইনচার্জের বেতন বর্তমানে 90,000 টাকা, বাংলাদেশে 90,000 80,000 এরকম এই দেশে, কোনো সমস্যা নাই। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, কোনো সমস্যা নাই। বোয়েসেলের মাধ্যমে থাকলে বোয়েসেলের মাধ্যমে আসতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, ঠিক আছে? আসেন, সমস্যা নাই। আবার দেওয়া যাইতেছে যে এই মানে অসুস্থ হইলে কি কোনো না, অসুস্থ হইলে কোম্পানি সমস্ত দায়িত্ব নেয়, ঠিক আছে? এখানে সব ফ্যাক্টরি ভালো, আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু একটু খাওয়ার কষ্ট, তরকারি খাওয়া যায় না, নিজেরা রান্না করে খাইতে হয়। এই প্রথম প্রথম খারাপ লাগে, অনেক খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে, টেনশন করা যাবে না, ঠিক আছে? পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা। যারা যারা আসতে চান কোনো সমস্যা নাই, প্রথম প্রথম অনেক খারাপ লাগবো। এখানে এটা কি খাওয়ার মানে অনেক কিছু খাইতে মন চায়, এখানে মানে মন ভরে কোনো কিছু খাওয়া যায় না, তৃপ্তি মিটে, ঠিক আছে? এনে মানে গুড়া মাছ এগুলো আসলে পাওয়া যায় না, তাজা মাছ তো পাওয়াই যায় না, ঠিক আছে? আমি ব্যস্ততার মাঝেও আপনাদেরকে ভিডিওটা বানাইলাম, আসলে অনেকে অনেক কমেন্ট করেন, এই জন্য ভিডিওটা বানাইলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক বিদেশে মাটিতে ভালো রাখে, আপনাদেরকেও ভালো রাখে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।